আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
লেফুঙ্গা থানার লেম্বুছড়া ফাঁড়ি এলাকার বাগবাড়ি উপস্বাস্থ্য কেন্দ্রের সামনে ইট বোঝাই ট্রাক ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় শেখর চক্রবর্তী নামে এক যুবকের। গুরুতর আহত অবস্থায় বর্তমানে চিকিৎসাধীন তার সঙ্গী গোলক দেবনাথ। দুর্ঘটনার পর পালিয়ে যাওয়া ট্রাক চালক রাজেশ ভিলকে স্থানীয় নেতা উজ্জ্বল ঘোষের বাড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইট বালির গাড়িগুলো অতিরিক্ত গতিতে চলাচল করায় গত এক মাসে একাধিক দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ স্থানীয় এলাকাবাসীদের।
ইটের গাড়ি।
তুমি কই থেকে কই যেতেছিলা?
আমি কলাগাছের থেকে গান্ধীগ্রাম যেতে।
আচ্ছা, তো পরবর্তী সময় যখন অ্যাক্সিডেন্টটা হয়, তুমি পুলিশের কাছে আইয়া ধরা দিও না, পুলিশ তোমার গিয়ে বাইকটা ধরে আনছে?
আমি স্যার দৌড়ে মালিকের বাড়িতে গেছিলাম, মালিকের পরে মিটিংয়ে আসছিল, তারপরে আসতে আসতে পরে পরে কইছে কথা হয়েছে, বাড়িতে যেতাম।
নাম কি মালিকের?
উজ্জ্বল ঘোষ।
তোমার নাম কি?
রাজেশ রাজেশ
হ্যাঁ? কতদিন ধরে তুমি গাড়ি চালাইতেছো?
5-6 বছর।
আচ্ছা।
মালিকের বাড়ি কোন জায়গায়?
গান্ধীগ্রাম।
গান্ধীগ্রাম কোন জায়গায়?
ঘোষপাড়া।